ঈদ মোবারক। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আমাকে যারা এই মুহূর্তে দেখছেন শুনছেন। ঈদ উদযাপনে সেই ঢাকা থেকে পাড়ি জমিয়েছি আমাদের নিজেদের গ্রামের বাড়ি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মেন গ্রামে। তা আমি এই মুহূর্তে যে এই জায়গাটা দাঁড়িয়ে আছি এটি বিস্তীর্ণ ফসলের মাঠ আমাদের গ্রামের। আমি যদি আপনাদের একটু ভিউটা দেখাই, অসম্ভব সুন্দর। এই যে সামনে একটি চমৎকার গাছ, ঝিরঝির করে বাতাস বইছে এবং সেটি দেখা যাচ্ছে, এবং সেই সাথে বিস্তীর্ণ ফসলের মাঠ, যতদিকে যতদূর চোখ যায় মনে হবে যে ফসলের মাঠ আর মাঠ। যারা দেখছেন তাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এই যে ফুল সকলের পরিচিত যারা গ্রামে বড় হয়েছেন। হ্যাঁ, পেঁয়াজের ক্ষেত, গম কাটা হচ্ছে, ভুট্টো ক্ষেত, এবং এই মুহূর্তে একটা বড় বিষয় যেটা পাট বপন করা হয়েছে এই মুহূর্তে। চারিদিকে দেখেন যতদূর চোখ যায় বিস্তীর্ণ ফসলের মাঠ। তো আমরা মোটর বাইকে এই মাঠটা দেখতে এসেছি। এখন কালবৈশাখীর একটি প্রভাব, তারপরেও মনে করলাম এই পরিবেশটা ফাঁকা জায়গায় দেখলে কেমন হয়। তা আমার বাল্যবন্ধু আমির হামজা, আমরা ওকে ডন নামে ডাকি, আমির হামজা আজ আমাদের এই যাত্রায় যোগদান করেছে। আমির হামজা, যারা দেখছে তাদেরকে ঈদ মোবারক জানানো যেতে পারে নাকি?
সবাইকে ঈদ মুবারক।
আচ্ছা, তো আমি আমার বন্ধু আমির হামজাকে নিয়ে আমরা একটু বাইকে যাত্রা শুরু করবো। এই দিগন্ত, সুন্দর বিস্তীর্ণ দিগন্ত দেখতে দেখতে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। এবং এই মুহূর্তের প্রকৃতির যে অনাবিল প্রশান্তি, এটা হয়তো বলে বোঝানো সম্ভব না। এই যে যখন গাছগুলোতে, বট গাছ পাকড় গাছে যখন বাতাস বইছে, আমার ধারণা আপনারা আওয়াজটাও পাচ্ছেন, খুব চমৎকার আওয়াজ, মানে বাতাসের যে একটা চমৎকার ছন্দ বা ছান্দিক আওয়াজ, অসাধারণ। এবং আমাদের এই অত্র এলাকায় এত বড় বিস্তীর্ণ মাঠ কোথাও নেই। আর আনন্দের সংবাদ হচ্ছে এই মাঠে ছোটবেলায় আমি আমাদের বাড়ির থেকে যারা কাজে আসতো তাদের জন্য খাবার নিয়ে আসতাম। এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা প্রচুর আঠালো মাটি এবং সেখানে বৃষ্টি হলে এত পিচ্ছিল হয়ে যেত, খুব কষ্ট হতো। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয়, এই রাস্তার অনেকখানি পাকা হয়েছে, এখন স্বাচ্ছন্দ্যে মানুষ আসতে পারে। এবং ছোটবেলার দৃশ্য মনে পড়ে, মানুষ পাট নিত এই মাঠ থেকে, একা কাটি পাট নদীতে। আমাদের গ্রামে কুমার নদ রয়েছে, সেই নদীতে পাট নিতে একা কাটি পাট প্রায় আট টাকা দশ টাকা লাগতো। সেটা এখন পাকা রাস্তা হবার সুবাদে খুব আনন্দে আনন্দ চিত্তে আমরা যেতে পারি। আচ্ছা, একটু পর পর কৃষকদের জন্য বিশ্রামাগার তৈরি হয়েছে এবং টিউবওয়েল, ডিপ টিউবওয়েল পোতা আছে, যেখান থেকে মানুষ মিঠা পানি খেতে পারে। এই যে সামনে একটি জায়গা যেখানে চমৎকার পাকা একটি একতলা ছাউনি করে দেওয়া হয়েছে, যেখানে কৃষকরা যখন ক্লান্ত হয়ে যায় রোদের মধ্যে এখানে এসে বিশ্রাম নিতে পারে। শুধু তাই না, আমি এখানে মানে কাজের সময় এসে দেখছি অনেক কৃষক গামছা বিছিয়ে খুব চমৎকার করে ঘুমায়। এই যে দেখতে পাচ্ছি অনেকগুলো বক, সাদা বক দেখা যাচ্ছে একটি ক্ষেতে। হ্যাঁ, আমির হামজা বুঝি কিছু বলতে চাইছে। আচ্ছা, তাল গাছ। হ্যাঁ, এবং যে রাস্তাটুকু পাকা হতে বাকি ছিল, খুব আনন্দের সংবাদ, সেটাও কিন্তু পাকা হচ্ছে। এই যে আমরা দেখতে পাচ্ছি কাজ চলমান আছে। অর্থাৎ দিগন্ত বিস্তীর্ণ এই মাঠের এপাশ থেকে ও প্রান্তে এখন আধুনিক যানবাহন নিয়ে মানুষ তাদের ফসল খুব আনন্দে ঘরে নিতে পারে অল্প খরচে, যেটা আগে অনেক খরচ হতো, অনেক পরিশ্রম হতো। তার চেয়েও বড় কথা, কোনো গাড়ি খেতে আসতো না, কোনো বাহন খেতে আনা সম্ভব ছিল না, কিন্তু এখন অনায়াসে অনেক বাহন খেতে আসছে, কারণ রাস্তা পাকা এবং বাকিটুকু পাকা হয়ে যাচ্ছে। আচ্ছা, আনন্দের সংবাদ হচ্ছে এই মাঠগুলোর অসাধারণ অসাধারণ কিছু নাম আছে। আমির হামজা আমার সাথে আছে, কিছু মাঠের নাম আমার মনে আছে, আর অধিকাংশ মাঠের নামই মনে নেই। এই মুহূর্তে যে জায়গায় আছে এই মাঠের নাম আমি যদি ভুল না বলে থাকি আমির হামজা, এটার নাম কি? চোরাডাঙ্গি মাঠ। এবং হ্যাঁ, আর একটা মাঠ ভাঙা।
ভাঙার দিকে যাচ্ছে।
আচ্ছা, আর একটা মাঠে যে আমরা অতিক্রম করছি এটার নাম আন্দার কোটা। আন্দার কোটা এই জন্য বলা হয় যেটা দেখতে দূর থেকে অন্ধকার দেখা যেত, যত রোদের মধ্যে আসি কিন্তু দূর থেকে সেটা অন্ধকার দেখা যেত, যে কারণে আমরা আন্ধার কোটা বলে পরিচিত এই মাঠ। এই মাঠে যেদিন আমরা আমাদের খেতে যারা কাজ করছো তাদের খাবার নিয়ে আসতে হলে বাড়ি থেকে কান্না শুরু করতাম যে এত দূর, এবং সেটা খুব পিচ্ছিল কর্দমাক্ত রাস্তা। তো যাই হোক, কিছুদিন আগে এই মাঠটার একটা আলাদা সৌন্দর্য ছিল, কারণ আহ বিভিন্ন ফসল ছিল, ডাল জাতীয় ফসল, মসুরি, খেসারি, মটরশুঁটি, ধনে, পেঁয়াজ, এই জাতীয় ফসলে ভরপুর ছিল, যেটি সবাই ঘরে তুলে নিয়ে গেছে। আর এখন অধিকাংশ ক্ষেত্রেই পাট বোনা হয়েছে। এই পাটগুলো কোথাও কোথাও দুই মাথা বের হয়েছে, আর কোথাও কোথাও মাত্র বপন করা হয়েছে, সেটা হয়তো কিছুদিন পরে বের হবে। আশা করি ঈদের দিনের এই যাত্রাটা আমাদেরও ভালো লাগলো এবং প্রকৃতিটা বেশ শান্ত। অন্য অন্যবার ঈদে গ্রামে এসে গরমে খুব কষ্ট হয়, এবারে সেরকম সে অর্থে কোনো গরম নেই। আর সকালে যেটুকু ছিল, একটু আগে একটু কালবৈশাখীর প্রভাব হলো, কিন্তু কালবৈশাখী হয়নি। কালবৈশাখী না হয়েও একটা শান্ত, শীতল, স্নিগ্ধ আবহাওয়া বিরাজ করছে। সামনে সারি সারি তাল গাছ দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এই মাঠটির আর একটা বিশেষত্ব বলে রাখি, অধিকাংশ ক্ষেত্রে একটা গ্রামে একটা মাঠ থাকে, কিন্তু আমাদের এই মাঠটি হচ্ছে আহ মাঠটি বিশাল বড়। এই মাঠটি ঘিরে বিভিন্ন প্রান্তে গ্রাম রয়েছে। তো গ্রামগুলোর নাম কয়টা মনে আছে আমির হামজা? এপাশে হচ্ছে রতনপুর, যুগনি।
এখানে সাতটা গ্রাম আছে, রতনপুর, বাগনি, চরবাগনি, এরকম সাতটা গ্রাম আছে আমাদের এখানে। মাঠের পর মাঠে
হ্যাঁ, প্রচুর। এই অর্থাৎ এই পাশে যেটি আমাদের সামনে, অর্থাৎ এই মাঠের এটি হচ্ছে দক্ষিণ, দক্ষিণে আছে যুগনি এবং বাগনি, তাই তো? আর এপাশ থেকে যদি আমরা আরেকটু আমাদের বামে যাই তাহলে এই পাশের গ্রামের নাম কি আমির হামজা?
সরইনগর,
হ্যাঁ, সরইনগর। আর একটা হচ্ছে ওই যে শ্রীপুর উপজেলার একটা শ্রীখোল।
তারপর তারপর শ্রীকোল।
আচ্ছা, আর একটা বিষয় বলি, আমাদের ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার এই মিনগ্রাম, যেটি আমাদের হচ্ছে উপজেলা বা জেলার শেষ গ্রাম, এই পাশে অর্থাৎ আমাদের বাম পাশে যা দেখ
এটা হচ্ছে ঝিনাইদহ জেলা, এটা হচ্ছে মাগুরা জেলা।
একেবারেই এই আমাদের বাম পাশে যা দেখা যাচ্ছে এটা আর একটা নতুন জেলা অর্থাৎ মাগুরা জেলা, আর আমাদের ডানে যেটি আছে সেটি ঝিনাইদহ জেলা।
সীমান্তে দাঁড়ায়।
একেবারে অনেকটা সীমান্ত দাঁড়িয়ে আছি। আর শেখ হাসিনার যে উন্নয়নের ছোঁয়া সেটি মাঠে ঘাটে প্রান্তে সব জায়গায় দেখেন। এটি একেবারে ফসলের মাঠ। আমাদের গ্রামের রাস্তা তো অনেক আগেই পাকা হয়েছে, কিন্তু এখন ফসলের মাঠ দিয়ে যেন সহজে খুব অল্প খরচে কৃষক তার ফসল নিয়ে ঘরে ফিরতে পারে, এই জন্য বিস্তীর্ণ এবং এলোমেলো আঁকাবাঁকা যে সুন্দর রাস্তা, সাপের মতো, দূর থেকে দেখলে অনেকটা সাপের মতো মনে হয়, সেই রাস্তাগুলোও পাকা করা হয়েছে। আমি একটু চারিপাশটা আরেকবার তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখাতে পাই দেখাতে চাই। চমৎকার। এই মুহূর্তে সূর্য নেই, কিন্তু সূর্য ডোবারও সময় হয়নি। একটু আগে কালবৈশাখীর প্রভাব ছিল, কালবৈশাখীর প্রভাবটা হয়তো ঝড় হয়নি, কিন্তু এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টির মধ্যে আমরা একটু বেড়াতে আসলাম যে এই মাঠটি কেমন দেখা যায় এই মুহূর্তে। তো আশা করি যারা আমাদেরকে দেখছেন তাদেরও ভালো লাগছে। আর শেষবেলায় বলে আসতে চাই, আমাদের কবি, সাহিত্যিক, লেখক, গবেষক প্রত্যেকে কিন্তু প্রকৃতির কাছে বারবার ফিরে এসেছে এবং প্রকৃতির সান্নিধ্যে যারা থেকেছে তারা বলা হয় উদার মনের মানুষ। যদি মানুষের মনটা বড় করতে হয় তাকে উদার হওয়া অনিবার্য। তো যারা গ্রামে এসছেন, গ্রামের মানুষ, তাদের ঈদ যাপন শহরের মানুষের চেয়ে কিছুটা হলেও ভিন্ন। কারণ আমার কাছে মনে হয় যে এই যাত্রা, এইরকম চমৎকার যাত্রা কেবলমাত্র গ্রামের মানুষই করতে পারে। আচ্ছা, চমৎকার একটি গাছ দেখছি, এটা একটা ঔষধি গুণ আছে, তাই না? আমির হামজা, এটার নাম কি? আচ্ছা, আমারও নামটা মনে নেই, কিন্তু ছোটবেলায় দেখছি পায়ে ব্যথা হলে মুরব্বীদের, দাদাদের এইটা সেক দিয়ে অর্থাৎ গরম করে পায়ে লাগাতো, ব্যথা দূর হয়। আচ্ছা, আর একটা এটি লতা, এইটাও আমি ছোটবেলায় দেখেছি কেটে গেলে হ্যাঁ রক্ত বন্ধ হয়ে যায় খুব দ্রুত। আমরা শহরে যারা জীবনযাপন করি তাদের অভ্যাস আছে রক্ত বন্ধ করার জন্য নানান প্রাথমিক ঔষধ আদি আমরা রাখি, কিন্তু এই যে লতাটা দেখছেন, এটার নাম যারা জানেন কমেন্টসে লিখবেন। এটি ছেঁচে, আমি ছোটবেলায় দেখেছি পা কেটে গেছে, ছেঁচে সেখানে লাগিয়ে বেঁধে দেওয়া হতো, এক মিনিটের মধ্যে রক্ত বন্ধ হয়ে যেত। তো যাই হোক, শেষ অবধি যারা আমাদেরকে দেখছেন ঈদ উল ফিতরের এই আনন্দঘন দিনে যে যেখানে আছেন, আশা করি ঈদ ভালো কাটছে, ঈদের এই খুশি ছড়িয়ে পড়ুক সবখানে সব প্রাণে, প্রকৃতির নির্মল ছোঁয়া আপনাদেরকেও ছুঁয়ে যাক। আর যারা ঈদের ছুটিটা শহরে কাটাচ্ছেন তাদেরকে আহ্বান করব, শহরের কাছাকাছি যেখানে সুযোগ আছে আমরা একটু প্রকৃতির সান্নিধ্য নিতেই পারি, তাহলে মনটা নিশ্চয়ই ভরে উঠবে এবং ভালো লাগবে। ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মিনগ্রাম থেকে আপনাদের সবাইকে আরও একবার প্রীতিময় শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। ঈদ মোবারক।
ঈদ মুবারক। সকলকে অনেক সুস্বাস্থ্য কামনা করি। সকলে ঈদটা আমাদের সকলের জীবন অনাবিল সুখ শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনুক। আর আমরা সকলে যেন আমাদের অস্তিত্বকে, আমাদের শিকড়কে যেন ভুলে না যাই। আমরা যেন আমাদের মন যখন একটু ফ্রি হয়, আমার আমরা যখন কাজের কর্মব্যস্ততার মাঝে যখন আমরা একটু অবসর পাই, আমরা যেন আমাদের গ্রামে ফিরে ফিরে যাই। আসলে গ্রামে আসলে পরে আমাদের মনটাই ভরে যায়। আমাদের যদি মানসিক কোনো প্রশান্তির দরকার হয়, তাহলে নিশ্চয়ই আমাদের গ্রামে আসার দরকার। গ্রামে এই সবুজ, এই যে অবারিত মাঠ, খোলা মাঠ, এগুলো যদি আমরা আসি, দেখবেন আমাদের হৃদয়টাও অনেকটা স্নিগ্ধ হয়ে যাবে, কোমল হবে, মনটা অনেক অনেক ভালো হবে। তারপরে যদি আমরা আবার কর্ম কর্মক্ষেত্রে যদি আমরা ফিরে যাই, সেখানে আমরা আবার নতুন উদ্যমে আমরা আবার কাজ করার স্পৃহা পাবো, শক্তি পাবো। আর এই নতুন উদ্যমে কাজ করার শক্তি যোগানোর জন্যই আমাদের এই প্রকৃতির সঙ্গে আসা আসা প্রকৃতির নিকট আমাদের আসা দরকার। এই জন্য সকলকে প্রকৃতির নিকট আসার জন্য, গ্রামে ফিরে আসার জন্য একটু সুযোগ পেলে পরে আমরা যেন যেন ফিরে আসতে পারি এবং আমরা যেন একটু সময় করে একটু প্রকৃতি দেখতে পারি। এর এইরকম সকলের প্রতি আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
হ্যাঁ, আবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। পরবর্তী ভিডিওতে মিন গ্রামে যতদিন আছি, বেশ কয়েকদিন এই গ্রামের সাথে আপনাদের একটি মেলবন্ধন করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন এমনটি প্রত্যাশা। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এক কাকা মাঠ থেকে কাজ করে আসছেন। কাকা তিলের জমি কবে আসলেন?
হ্যাঁ, তিলের জমি কোপাই আসলাম।
এই যে এখন তো বৃষ্টি হচ্ছে না, বেশ আরাম না? কাজ করে আরাম না?
না, কাজ করে খুব মজা, কিন্তু বৃষ্টির প্রয়োজন।
বৃষ্টি দরকার। আচ্ছা, বৃষ্টি না হলে ফসল হচ্ছে না।
ফসল হওয়া খুবই কষ্ট।
এখন বৃষ্টি যদি হইতো কি কি উপকার হইতো কাকা?
এখন প্রত্যেক ক্ষেতে যেগুলো বোনা হয়েছে এগুলো সেটে উঠতো। দ্বিতীয়ত হলো এখনো অনেক জমি বোনা হয়নি, অর্থাৎ এই বোর্ডিং এ জল উঠতেছে খুব কম।
ও আর একটা বিষয়, হ্যাঁ, যারা দেখছেন এই এলাকায় পানির লেয়ার নিচে নেমে গেছে, অর্থাৎ এত কমে গেছে, আমি নদীতে কখনো এত কম পানি দেখিনি, তাই না কাকা?
হ্যাঁ,
আচ্ছা কাকা, অনেক মানুষ আপনাকে দেখছে, আপনার নামটা একটু বলবেন আর গ্রামের নামটা বলবেন, আমরা চিনি আপনাকে।
আমার গ্রাম হচ্ছে গিয়ে মিন গ্রাম। আমার নাম হচ্ছে গিয়ে শ্রী মনোরঞ্জন বিশ্বাস। আমরা জাতি কৃষিকর্ম করি এবং পড়ামানা।
বাহ, আপনি একটু বলবেন কি যে এই যে আমাদের মাঠটা এত বড়, এই এত বিশাল মাঠ কি অত্র এলাকায় আর কোথাও আছে?
হ্যাঁ, না না, বহুত বড় এলাকা আমাদের এই মাঠ।
আচ্ছা, আমি আশেপাশে কোথাও দেখিনি।
আমাদের এই মিন গ্রামে দুটো সিট, এক নম্বর সিট প্লাস দুই নম্বর সিট।
আচ্ছা,
আর এদিকে হচ্ছে যে মাগুরা এলাকা থাকবে।
বাহ
যদিও দুই হ্যাঁ যদিও আমাদের দুই থানার আশপাশেই বিশাল মাঠ, বাড়ি ঘর দরজা কম, অনেক দূরে দূরে আর কি গ্রাম আছে।
পাশে ঝিনাইদহ, এক পাশে মাগুরা।
মাঠ খুব বড়। এতবার বিশাল মাঠ হয়তো আমার চোখে খুবই কম লাগে।
বাহ। আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই, আমাদের গ্রামটাও তো অনেক বড়, হিন্দু এবং মুসলমান আমরা একসাথে বাস করি, কিন্তু আমাদের কখনোই কোনো সমস্যা নেই নাকি?
একসঙ্গে বাস করে এবং না না,
আপনি কি মনে করেন? আপনি সনাতন ধর্মের মানুষ, পুরো দেশবাসীকে জানাতে চাই যে ওনার সনাতন ধর্ম অবলম্বী হিসেবে আমাদের গ্রামে কি সৌহার্দ্য।
তবুও আমরা আমরা খুব শান্তিতে বসবাস করি।
বাহ
আমরা এখনো গরুর গোয়াল ভালো করে ঘিরিনি, তবু আমাদের গরু বাছুর চুরি ধরতে হয় না।
বাহ, কি আনন্দের খবর নিশ্চয়ই জানছেন যে গরুর গোয়াল ঘেরা হয় না, তালা দেয়া হয় না, খোলা জায়গায় গরু রাখা হয়, কিন্তু আমাদের এখানে কোনো গরু চুরি হয় না।
খোলা জায়গায় অনেক দামি গরু, এবং আমরা মাঠে ফসল কাটিয়ে রেখে যাই, ফসলেও কোনো ক্ষতি পাই না।
বাহ।
আমরা নিজেদের বাড়িতে
হ্যাঁ
এবং ঈদে ঈদে আপনারা নিশ্চয়ই আমাদের মুসলমানদের বাড়িতে সেমাই খেয়েছেন, আবার আপনাদের পূজায় আমরা যাই, আপনাদের
হ্যাঁ হ্যাঁ, আমরা না গেলে পরেও দেখা যাচ্ছে যে আমাদের বাড়িতে এসে আমার প্রতিবেশীরা বাচ্চাদের ডাক দিয়ে নিয়ে যায় সময়।
সেমাই খাওয়াই। আচ্ছা কাকা, আপনাকে অনেক ধন্যবাদ। এই পথে পেলাম সুন্দর আবহাওয়ায়, আমাদের অনেক মানুষ আপনাকে দেখছে, তো আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান, ঈদের শুভেচ্ছা জানাতে চান বা কোনো বক্তব্য আছে কিনা যারা দেখছে।
হ্যাঁ হ্যাঁ, ঈদের শুভেচ্ছা তো অবশ্যই যে আমরা যাতে সবাই সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, সব ধর্মের লোকই যাতে শান্তি শৃঙ্খলায় বসবাস করতে পারি, এটাই এবং করছি এবং করতে পারি, এটাই আমাদের।
অনেক ভালো থাকবেন আপনি। প্রিয় দর্শক, খুব ভালো লাগলো। আমি ভাব ঈদের দিন যেহেতু মনে হয় কাউকে পাবো না, তো মনোরঞ্জন কাকাকে পেয়ে আমাদের খুব ভালো লাগলো। যে যেখানে থাকবেন ভালো থাকবেন। শেষ করছি, ঈদ মোবারক।